নমস্কার বন্ধু, রবিবাসরীয় সকালে sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শতাব্দী প্রাচীন eastbengal ক্লাবের ইতিহাসে অজস্র ঘটনা সাফল্যের, গৌরবের, তার মধ্যে থেকে সেরা 10খানাকে বেছে নেওয়ার একটা চেষ্টা করা হয়েছে। গতকালের ভিডিওতে দুটো সাফল্যের কথা বলা হয়েছিল, আজকে আরো দুটো। কি সেই সাফল্য দুটো? একটা বলবো যেটা ডার্বিতে তখন ছিল একমাত্র, এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যায় ডার্বিতে প্রথম হ্যাটট্রিক eastbengal এর ফুটবলার করেছিলেন। এবং দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ আরেকটি eastbengal ক্লাবের দুর্দান্ত সাফল্য এই ভিডিওতে আপনারা শুনতে পাবেন। অজস্র সাফল্যের মধ্য থেকে ডার্বিতে বাইচুং ভুটিয়ার হ্যাটট্রিকের পাশাপাশি আরেকটা সাফল্য আমাদেরকে তুলে ধরতে হবে, সেটা প্রথম I league জয়, মাফ করবেন, প্রথম জাতীয় লীগ জয়। আমি প্রথমেই জাতীয় লীগ জয়টাকে নিয়েই বলবো। 1996 সালে জাতীয় লীগ শুরু হয়, দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয় মোহনবাগান, তারপরে 2 বছর পরে আবারও চ্যাম্পিয়ন হয় মোহনবাগান। প্রথম চারটে মরশুমে যেখানে মোহনবাগান দুবার জাতীয় লীগ জিতে ফেলে, eastbengal ক্লাব কিন্তু দুবার রানার্স হলেও খেতাব তারা পায়নি। অবশেষে 2000-2001 মরশুমে মনোরঞ্জন ভট্টাচার্য ঘরের ছেলে, তার প্রশিক্ষণে eastbengal ক্লাব প্রথমবার জাতীয় লীগ জেতে। জাতীয় লীগ জয়টা eastbengal ক্লাবের ইতিহাসে নিঃসন্দেহে একটা বড় এবং উল্লেখযোগ্য ঘটনা। eastbengal এর প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব পল্টু দাসের একটা আক্ষেপ ছিল যে মোহনবাগান দুবার জাতীয় লীগ জিতল, eastbengal জিততে পারল না। জীবিত অবস্থায় তিনি eastbengal এর জাতীয় লীগ জয় দেখে যেতে পারেননি। তার মৃত্যুর কিছুদিন পরেই eastbengal ক্লাব প্রথম জাতীয় লীগ জেতে। তাই শতাব্দী প্রাচীন eastbengal ক্লাবের ইতিহাসে জাতীয় লীগ জয়টা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ মাইলস্টোন হিসাবে বিবেচিত হবে। দ্বিতীয় আরেকটি যে উল্লেখযোগ্য ঘটনা, ডার্বির ইতিহাসে প্রথমবার হ্যাটট্রিক এবং 1997 সালে baichung vutia যখন ফেড কাপ সেমিফাইনালে হ্যাটট্রিকটি করেন, তার আগে কিন্তু ডার্বি ম্যাচে কোনো হ্যাটট্রিক হয়নি। যদিও এটা নিয়ে কিছু মতান্তর আছে পরিসংখ্যানবিদদের মধ্যে, কিন্তু মোটের ওপরে এটাকেই সকলে বিশ্বস্ত বলে মনে করে যে baichung vutia eastbengal ক্লাবের জার্সি গায়ে ডার্বি ম্যাচে প্রথম হ্যাটট্রিকটি করেন। মনে আছে সেই 1997 সালে যুব ভারতের ক্রীড়াঙ্গনে 1,31,000-এরও বেশি দর্শক এসেছিল, যেটা আজও অবধি এশিয়ান রেকর্ড। এশিয়ান ফুটবলে কোনো প্রতিযোগিতাতে এই সংখ্যক দর্শক কোনো ম্যাচ দেখতে আসেনি। 131,000 দর্শকের, 1,31,000 দর্শকের সামনে সেবারে মোহনবাগান কোচ অমল দত্তের তুরুপের তাস ছিল ডায়মন্ড ফুটবল। তার আগে ডায়মন্ডের বিচ্ছুরণে তিনি রীতিমতো একের পর এক প্রতিপক্ষকে নাস্তানাবুদ করছিলেন, কিন্তু তার জয়রথ আটকে যায় অভিজ্ঞ কোচ ভোকাল টনিক খ্যাত পিকে ব্যানার্জি ওরফে প্রদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে। সেই ম্যাচে মোহনবাগান ক্লাব eastbengal ক্লাবের কাছে 4-1 গোলে পরাস্ত হয়। 4টে গোলের মধ্যে 3টে গোল করে হ্যাটট্রিক করার এক অনন্য নজির, বিরল কৃতিত্ব অর্জন করেন এই baichung vutia. পরবর্তী সময় অবশ্য মোহনবাগান ক্লাবের জার্সি গায়ে বিদেশি ফুটবলার চিডি এবং আরেকজন মোহনবাগানের ফুটবলার কিয়ান নাসিরি, তারাও হ্যাটট্রিক করেছে। কিন্তু যে সময় এই হ্যাটট্রিকের কথা বলা হচ্ছে 1997 সালে, সে সময় কিন্তু ডার্বি ম্যাচ ততদিনে বহু বহু বছর পার করেছে, কিন্তু কোনো ফুটবলারের পক্ষে হ্যাটট্রিক করার ক্ষমতা হয়নি, যেটা লাল হলুদ জার্সি গায়ে baichung vutia করে রীতিমতো ইতিহাসে জায়গা করে নিয়েছে। eastbengal ক্লাবের 100 বছরের ইতিহাসে অনেক অনেক উল্লেখযোগ্য ঘটনা, তার মধ্যে থেকে সেরা 10টা ঘটনাকে খুঁজে নেওয়াটা অনেকটা খড়ের গাদায় সূচ খোঁজার মতো। তবুও বন্ধু একটা চেষ্টা করা হয়েছে। গতকাল যে দুটো উল্লেখযোগ্য ঘটনার কথা বলেছিলাম, একটা আসিয়ান কাপ জয় এবং একটা হচ্ছে যে টানা 6বার লিগ জয়। পরবর্তী সময় 8বার জিতলে ওটা প্রথম টানা 6বার। আজকের ভিডিওতে দুটো ঘটনা তুলে ধরলাম, বাইচুং ভুটিয়ার প্রথম ডার্বি হ্যাটট্রিক এবং একই সঙ্গে eastbengal ক্লাবের প্রথম জাতীয় লিগ, ন্যাশনাল লিগ চ্যাম্পিয়ন হওয়াটা। আগামীকালের ভিডিওতে 10টি ঘটনার মধ্যে 4টি ইতিমধ্যেই হয়ে গেল, আরো দুটি গুরুত্বপূর্ণ ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটাকে ভালো লাগলে লাইক করবেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে চ্যানেল করে মাফ করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন টাচ করে দিয়ে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, অসংখ্য ধন্যবাদ।